আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। চলছে ইসলামের পবিত্র অন্যতম মাস জিলহজ মাস, আর এই মাসেই মুসলিম জাতির পবিত্র হজ ও kurbani পালন করে থাকেন। বিশেষ করে এই মাসে দশ তারিখে ধর্মপ্রাণ মুসলিম জাতি আত্মত্যাগ মহিমা হিসাবে পশু কুরবানির মাধ্যমে নিজেকে আত্মশুদ্ধি কুতুময় পবিত্র করে থাকে। তবে একটি কথা আমরা হয়তো অনেকে জানি, আবার অনেকে জানি না, kurbani কেন এত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে মুসলিম জাতির জন্য, আর এতে কি বাই এর মধ্যে বিশেষিত ফজিলত রয়েছে। তাছাড়া আমরা জানার চেষ্টা করব যে kurbani কয় নামে দেওয়া যায়, কুরবানির মাংস বন্টন কিরূপে করা উত্তম, আর kurbani সম্পর্কে পবিত্র কোরআন ও হাদিসে কি বলেছে। এই সকল তথ্য জানার জন্য আপনাকে অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। আর যারা নতুন দর্শক আছেন, আমাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল বাটনটি প্রেস করুন। তো কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। প্রিয় ভিউয়ার্স, kurbani সম্পর্কে জানতে হলে আমাদের চলে যেতে হবে হযরত আদম আলাইহিস সালামের সময়কালে।